Hello everyone, welcome to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। এখন বাজে সকাল 8টার ভিডিওটা আমি এখন থেকেই শুরু করছি। আর আজকে হচ্ছে 25শে ডিসেম্বর, সবাইকে জানাই মেরি ক্রিসমাস। আজকে তোমাদের দাদা ভাইয়ের ছুটি আর পুচকি রানী তো এখনও স্কুল স্টার্ট হয়নি, সেই জন্য আজ একটু দেরি করেই ঘুম থেকে উঠেছি। আর সমস্ত কাজবাজ হয়ে গেছে, এখন এসেছি ছাদে জামা কাপড় মেলতে। তবে এখনও খুব একটা ভালো রোদ ওঠেনি, এখন রোদ উঠতে প্রায় 12টাই বাজে, মানে ভালো মতো রোদ উঠতে আর কি। তো যাই হোক, ছাদ থেকে আসার পর চলে এসেছি টিফিন বানাতে। আজকে সকালে টিফিনে ম্যাগি বানাচ্ছি। আর ম্যাগি বানানোর আগে পুচকির খাবার বানিয়ে ওকে খাওয়ানোও হয়ে গেছে। চলো তাহলে দেখতে থাকো ভিডিওটা। তোমাদেরকে একটা কথা বলে দিই, এই ভিডিওটা ছাড়তে একটু দেরি হলো, দুদিন মতো, এডিট করার সময় পাইনি সেই জন্য। যাই হোক, দেখতে থাকো ভিডিওটা। আর আজকে আমাদের রান্না হচ্ছে চিকেন। আর চিকেনটা আজকে একটু অন্যভাবে করছি, আজকে একটু সবজি দিয়ে করছি। সবজি দিয়ে করলেও কিন্তু বেশ ভালো লাগে খেতে। আর পুচকি আজকে খেলতে খুব ব্যস্ত, কারণ পাপার ছুটি আছে, সেই জন্য বল নিয়ে দুজনেই বেরিয়ে পড়েছে, বাইরে বল খেলছে। আর এদিকে আমি রান্না করছি। একদিকে চিকেনটা বসিয়ে দিয়েছি আর একদিকে ভাজা বসিয়েছি। দুদিকে বসালে তাড়াতাড়ি হয়ে যায়। আর ভাতটা এখনও বসাইনি, ভাতটা ভাজা হয়ে গেলে তারপর বসিয়ে দেবো। এখন প্রায় 12:30 মতো বাজে আর আমার রান্না বান্না হয়ে গেছে। দেখো ভাতটাও হয়ে গেছে আর এদিকে চিকেন হয়ে গেছে। আর ভাজাটা তো তখনই হয়ে গেছে, চিকেন আর ভাজা আমি একসাথেই করে নিয়েছি। চলো তাহলে স্নান টান করে পুজো দিয়ে নিই, আবার আমি বিকেলবেলা আসছি। চলে আসলাম বিকেলবেলা, এখন বাজে 6টা, 6টা বাজতে ওই 5 মিনিট মতো বাকি। আর এখন সন্ধে দিতে এসেছি উপরে। আর আজকে প্রচণ্ড ঠান্ডা পড়েছে, আমরা আবার আজকে একটু বেরোবো। 25শে ডিসেম্বর তো প্রত্যেক বছরই বেরোনো হয়, আমরা যাব পাটুলিতে। আগে 2 বছর পার্ক স্ট্রিট গিয়েছিলাম, কিন্তু অতটা দূর তো মেয়েকে নিয়ে আর এই ঠান্ডার মধ্যে, সেই জন্য কাছাকাছির মধ্যে পাটুলিটাই ঠিক আছে।
হ্যালো এভরিওয়ান, মেরি ক্রিসমাস। আমরা ঘুরতে যাচ্ছি, তাই ঝপঝপ রেডি হয়ে গেছি। আর আমরা কার সঙ্গে দেখা করবো বলো তো? সান্তার সঙ্গে।
আর কি করবি রে ওখানে?
আর কি করব, কেক খাবো, চকলেট খাবো।
বাহ, সান্টাকে দেখে ভয় পাবি না তো?
না না।
ফটো তুলবি তো একসাথে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, ভেরি গুড।
এখন আমরা পাটুলিতে চলে এসেছি। আর দেখো সেই দুর্গাপুজোর মতো মানে দড়ি ফেলা হচ্ছে। এখন বাজে প্রায় 7:45 মতো। আর ভিড়টা শুধু দেখো, মানে দুর্গাপুজোতেও মনে হয় এরকম ভিড় হয় না। যাই হোক, আমরা কিছুক্ষণ ওয়েট করছিলাম, কারণ আজকে পুচকিরানির পিপিদের আসার কথা ছিল, মানে আমার ননদিনী। তো দিদিভাইরা আসার পরই আমরা হচ্ছে ভিতরে যাচ্ছি, কারণ আমরা যদি চলে আসতাম তাহলে আর বেরোনো এখান থেকে সম্ভব না এত ভিড়ের মধ্যে থেকে। সেই জন্য একটুখানি দাঁড়িয়েছিলাম, দিদিভাইরা কিছুক্ষণ পরেই চলে এসেছিলো।
এখন প্রায় 8:30 মতো বাজে আর আমরা এই সবে ঢুকছি। আর এই যে পুচকি রানী স্যান্টার সাথে মানে ফটো তোলার জন্য এবছর ব্যস্ত হয়ে গেছে। অন্য অন্য বছর কিন্তু প্রচণ্ড কাঁদে, মানে দেখতে পেলেই আগে কান্না শুরু করে দেয়। এবছর ভয় পায়নি। এবছর বাড়ি থেকেই বলছিল যে আমি স্যান্টার সাথে দেখা করব, ফটো তুলব। যাই হোক, ভয় না পেলেই হলো। এদিকে দেখো কে এসেছেন, প্রসেনজিৎ চ্যাটার্জি। সেই জন্য আরও বেশি ভিড়। বড়দিন উপলক্ষে আবার প্রসেনজিৎ চ্যাটার্জিকে দিয়ে বেলুনও ওড়ানো হয়েছিল, তবে সেটা আর ভিডিও করিনি আমি। আবার কিছুক্ষণের মধ্যেই অঙ্কুশ ঐন্দ্রিলা এসে হাজির। আর আমরা এখনও ভিড়ের মধ্যে থেকে বেরোতেই পারছি না, এত ভিড় হয়ে গেছে।
কেমন আছো সবাই? মেরি ক্রিসমাস, মেরি ক্রিসমাস ওইদিকে। Thank you, thank you, thank you so much. আজকে এখানে এসেছি তোমাদের সকলকে এটা জানাতে যে আমাদের পরবর্তী ছবি সিনেমা আসছে নারী চরিত্র বেজায় জটিল। এবং সরি, এখানে যত নারী আছে, মহিলা আছে, এই টাইটেলটার জন্য সরি, কিন্তু এখানে এই ছেলেরা কজন আছে একটু শুনে, কতজন ছেলে? এই তোমরা বিশ্বাস করো নারী চরিত্র বেজায় জটিল? এই সাবাস, thank you, thank you আমাকে এই সাপোর্টটা করার জন্য। দেখো আমার এখানে পাল্লা ভারী কিন্তু।
তোমায় কে বলেছে তোমার পাল্লা ভারী? দেখছি পাল্লা ভারী কিনা। সবুজ বললো যে ওর নাকি পাল্লা ভারী। মেয়েরা কোথায়? কই পাল্লা ভারী তোমার? মেয়েদের কি মনে হয়, মেয়েদের কি মনে হয় যে নারী চরিত্র বেজায় জটিল? না তো। তার একবার একটু জোরে শুনি, হ্যাঁ কি না? না। তার কিছু বলার আছে দাদা আপনার?
না।
এখন বাজে 10টা আর আমরা এইমাত্র বেরোলাম। এত ভিড়ের মধ্যে বেরোনো যাচ্ছিল না। তারপর আমরা একটু খাওয়া দাওয়াও করলাম, একটু মোমো খেয়েছি। দোকানগুলোতেও যা ভিড়, মানে প্রায় আধ ঘন্টা মতো দাঁড়ানোর পর মোমো পেয়েছিলাম। তো যাই হোক, খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছি। দেখো এইখান থেকে কত সুন্দর লাগছে লাইটিংটা। আর দিদি ভাইরা আবার ওকে একটা বেলুন কিনে দিয়েছে। অনেকদিন পর সবার সাথে দেখা। এবছর আমাদের কোথাও সেরকম ঘুরতে যাওয়া হয়নি, কোনো পিকনিকও হয়নি। তো বড়দিনে দিদি ভাইদের সঙ্গে দেখা হয়ে গেল, বেশ ভালোই লাগলো। সবাই মিলে একসাথে খুব মজা করলাম। এবার সবাই বাড়ির দিকেই যাচ্ছি। অনেকটা ঘুরে ঘুরে রাস্তার দিকে যেতে হচ্ছে, কারণ ওই সাইড থেকে তো মানে সব ব্যারিকেড করে দিয়েছে, বেরোতে দিচ্ছে না, সেই জন্য ঘুরে ঘুরেই বেরোতে হচ্ছে। দিদি ভাইরা বেরিয়ে গেছে আর আমরাও যাচ্ছি বাড়ির দিকে। আমরা আজকে পুচকিরানির মামার বাড়িতে যাব, আমরা আর বাড়িতে যাচ্ছি না। এখান থেকে পুচকিরানির মামার বাড়িটাই কাছাকাছি। তাছাড়া ছুটিতে তো যাওয়াও হয়নি, সেই জন্য এখান থেকে বাড়িতেই যাচ্ছি। দেখো ফুলগুলো দেখতে কত সুন্দর লাগছে, তাই তোমাদের সাথেও শেয়ার করছি।
এখন প্রায় 11টা বাজতে যায়। তো যাই হোক, চলো তাহলে ভিডিওটা আমি আজকের মতো এখানেই শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। আর যারা যারা আমার চ্যানেলে নতুন বন্ধু আছো তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। রাতের বেলা বলে গাছগুলোকে দেখো ঘিরে দিয়েছে। আর একজন দেখো কীরকম পাকামো করতে করতে যাচ্ছে পাপার সঙ্গে। আমি অনেকটা পিছিয়ে গেছিলাম কারণ আমি ভিডিও করছিলাম, সেই জন্য ওরা আমার জন্য একটু দাঁড়িয়েছিল। আর একজনের অবস্থা দেখো। এতক্ষণ আমরা ভিড়ের মধ্যে ছিলাম তাই ঠান্ডাটা বুঝতে পারিনি, আর এখানে রাস্তা ফাঁকা সেই জন্য বোঝা যাচ্ছে যে কতটা ঠান্ডা পড়েছে, প্রচণ্ড ঠান্ডা পড়েছে। আর একজন যা দৌড়াচ্ছে তার তো মনে হয় না ঠান্ডা লাগবে বলে। চলো তবে টাটা, সবাই ভালো থেকো।